আসসালামু আলাইকুম, চলে আসলাম ছোট্ট একটা ব্লগ ভিডিও নিয়ে। আশা করি ভিডিও দেখার শুরুতে একটা লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করবেন। আর আজ কয়দিন যাবৎ আমি ঠিকমতো ভিডিও আপলোড করতে পারি না, বিশেষ করে লং ভিডিওগুলো। আসলে একটু ঝামেলার কারণে সেটা আর হয়ে ওঠে না, আর শরীরটাও বেশি একটা ভালো না। আজকে কয়েকদিন হয়ে গেল, আজকে একটু ভাবলাম ছোট্ট একটা ভিডিও তো দেওয়াই যায়, কি বলেন আপনারা? আর এখানে আমি ব্রয়লার মুরগি ফ্রাই করতেছি। এটা ব্রয়লার মুরগি দিয়ে আলু দিয়ে একটা তরকারি রান্না করব, আর অন্য কিছু রান্না করব। এটা শুধু বাচ্চাদের জন্যই রান্না করব। আসলে বাচ্চারা মাংস ছাড়া অন্য কিছু খেতেই চায় না। আমার মতো, আমার বাসার মতো কার কার বাসায় এমন অবস্থা সেটা কিন্তু একটু অবশ্যই বলে যাবেন। আর রান্নাবান্না করা একটা আলসেমির কাজ। আর আজকে অনেক কিছু কিছু অফিস তো খুলে গেছে, আর আগামীকালকে আমাদের বাসায় রীতিমতো সবার অফিস বা বাচ্চাদের স্কুল সব কিছু খুলে যাবে। আসলে সব কিছু একটা টাইমের ভিতরে থাকবে। আর এই কয়দিন যেহেতু টাইম বাসায় সবাই সব কিছু উল্টাপাল্টা, ঘুম থেকে ঠিকমতো ওঠা না, ঠিকমতো খাওয়া দাওয়া না, দুপুরের খাবার হচ্ছে বিকালে আর সকালের খাবার হচ্ছে দুপুরে। আমার বাসায় তো এটাই হচ্ছে, আপনাদের বাসায় কি এমনই হচ্ছে? যাই হোক, রান্না তো করতেই হবে, প্রচণ্ড গরম, তার মধ্যে যারা হেল্পিং হ্যান্ড ছিল সবাই ছুটিতে আছে, তাদেরও তো ছুটি দরকার। তারপরও আমরা এমন অবস্থা হয়ে গেছি, তাদের উপরে নির্ভরশীল হতে হতে নিজে আসলে কোনো কাজই করতে ইচ্ছে করে না। তারপরও আস্তে ধীরে কাজ করছি। আর এইদিকে অনেকটা কিন্তু বেলা হয়ে গেছে। এইদিকে মুরগি রান্না করার জন্য মুরগির মাংসটা একটু ভেজে নিয়েছি, আলুটাও ভেজে নিয়েছি। আর এইখানে সব বাটা মশলা আগেরই ছিল, পেঁয়াজ বাটা, আদা রসুন জিরা বাটা, দারচিনি এলাচ সব বাটা, সব কিছু একেবারে দিয়ে নিয়েছি। সেই সাথে হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি, লবণ সব কিছু দিয়ে তেল দিয়ে একবার ভালো করে কষিয়ে নেওয়ার পরেই আমি এখানে মাংসগুলো দিয়ে দিলাম। আসলে মাঝখান দিয়ে কী হয়েছে জানেন, আমি ভিডিও করতেছিলাম, ভিডিও অন না করে ভিডিও তাকাই দেখি যে ভিডিও অনই হয় নাই। আসলে তাড়াহুড়ো করতে গেলে এমন অবস্থা মাঝে মাঝেই হয়। আর ঘর না মুছে একদিনও থাকতে পারি না। ঘর মোছার একটা লাঠি কিনে নিয়ে আসছি, সেটা দিয়েও মুছতে পারি না। তারপর কি করার, অনেক কষ্ট করেই ঘর মুছতে হলো। আর ধুলাবালি তো আছেই, যতই সব কিছু বন্ধ থাকুক না কেন ধুলাবালিতে ঘর বন্ধ হয়ে আসে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।